এবছর বর্ষাকালেই রুক্মিণীর একমাত্র ননদ শুভশ্রীর শুভ বিবাহ পাকা করা হয়। বাড়িতে সকলেই ভীষণ খুশি হলেও রুক্মিণী কিছুতেই খুশি হতে পারে না। শুভশ্রী, তুমি পারো বটে, এরকম বর্ষাকালে কেউ বিয়ে করে নাকি? সকালবেলা ঘুম থেকে ওঠা মাত্রই ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, আর রাত্রিবেলা বৃষ্টি থামছে। এই বৃষ্টির মধ্যে তোমার বিয়ের কেনাকাটা করব কিভাবে? তারপর কত আয়োজন করতে হবে। এই বৃষ্টির মধ্যে কি কিছু করা যায় বলো? কি করব বলো বৌদি, আমার হবু বর বিয়ের পর কানাডায় চলে যাবে, আর বর্ষাকালের পরেই ওকে ফিরতে হবে। একবার যদি ও কানাডায় চলে যায়, দু বছরের আগে কিছুতেই ফিরতে পারবে না। সুতরাং আমি যদি বর্ষাকালে বিয়ে না করি তাহলে তো বিপদে পড়ে যাব। শুভশ্রীর কথা শুনে রুক্মিণী মুখ বিকৃতি করতে শুরু করে, কারণ তার মোটেই কিছু ভালো লাগে না। দেখতে দেখতে এভাবেই দু একদিন কেটে যায়। একদিন, আজকে একটু বৃষ্টিটা কম মনে হচ্ছে, যাই শপিং করে নিয়ে আসি, কারণ আর কিছুদিন পরেই বিয়ে। এখন যদি শপিং না করি তাহলে কবে শপিং করব। এই বলে রুক্মিণী তাড়াতাড়ি করে শপিং করতে বেরিয়ে যায়। সে শপিং মলে গিয়ে নিজের জন্য দামি দামি শাড়ি, গহনাগাটি এবং ননদের জন্য কয়েকটা শাড়ি, জুতা ইত্যাদি কেনে। কিন্তু সে যখন বাড়িতে ফিরে আসবে তখনই ঝমঝম করে বৃষ্টি শুরু হয়, আর সেই বৃষ্টি দেখে সে একেবারে বিরক্ত হয়ে ওঠে। তাই সে কোনো রকমে মাথায় ছাতা দিয়ে গাড়িতে উঠে পড়ে। কিন্তু কিছুটা যাওয়ার পর, এ কি দাদা, গাড়িটা বন্ধ হয়ে গেল কেন? কি ব্যাপার?
কি আর বলবো বৌদি, এতটাই বৃষ্টি হচ্ছে যে আমি ফ্রন্ট কাচ দিয়ে কিছু দেখতেই পাচ্ছি না, আর তারপর চারিদিকে বৃষ্টির ঝাপটায় পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে যাচ্ছে। আর আমার তো মনে হয় গাড়ির বেনেটেও জল জমেছে, তাই গাড়ি আর এগোবে না।
যা, এবার কি হবে? একেই কত দেরি হয়ে গেল, বাড়ি থেকে বারবার ফোন করছে, আর আমি গাড়িতে আটকে গেছি। উফ, এই অবস্থায় গাড়ির কাজ বন্ধ করে বসে থাকা যায় নাকি? এই বলে রুক্মিণী যেই গাড়ির কাচ নিচে নামায় তখনই বৃষ্টির ছাট গাড়ির মধ্যে ঢুকতে শুরু করে। তাই মিনিট পাঁচেকের মধ্যেই রুক্মিণী এবং তার শপিং করা জিনিসপত্র সবকিছুই জলে ভিজে যায়। নতুন নতুন জামাকাপড়, জুতা, গহনা ভিজে যাওয়ার ফলে রুক্মিণীর মোটেই কিছুই ভালো লাগে না। এত টাকা দিয়ে শপিং করলাম আর সব বৃষ্টির জল ধুয়ে মুছে দিল। আমার কিছু ভালো লাগে না। আমার ননদের বিয়েতে আমার মজা করতে ইচ্ছাই করছে না। দূর। কিছুক্ষণ পর বৃষ্টি সামান্য ধরে আসলে রুক্মিণী কোনো রকমে বাড়িতে ফিরে আসে। বৌদি, তোমাকে কতবার বললাম এই বৃষ্টির মধ্যে বেরোতে হবে না, যা দরকার অনলাইনে শপিং করে নাও, কিন্তু তুমি আমার কথা শুনলে না। আমার বিয়ে আমি নিজেই অনলাইনে শপিং করছি, বৃষ্টির জন্য বাইরে বেরোচ্ছি না। আর তোমাকে দেখো, বিয়ের শপিং কেউ অনলাইনে করে নাকি? আমার অনলাইনে জিনিসপত্র কোনোদিনও ভালো লাগে না। তোমার জন্য কয়েকটা শাড়িও কিনেছিলাম, আমার জন্য দামি দামি শাড়ি কিনে এনেছি, কিন্তু সব ভিজে গেছে, এগুলো আবার শুকাতে হবে। এই বলে রুক্মিণী জামা কাপড়গুলো শুকাতে দিয়ে দেয়।
দেখতে দেখতে এভাবে বেশ কিছুদিন কাটে। একদিন রুক্মিণী এবং শুভশ্রী মাথায় ছাতা দিয়ে জলের মধ্যেই পার্লারে যাওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়ে, কিন্তু রাস্তায় জল জমে একেবারে বন্যার মতো অবস্থা হয়ে দাঁড়ায়। তারা কোনো মতে সেই জল পেরিয়ে পার্লারে গিয়ে পৌঁছায়। এই অবস্থায় দুজনে পুরো ভিজে স্নান করে যায়। তবুও কোনো মতে শুভশ্রী তার ফেসিয়াল সম্পূর্ণ করে আবার বৃষ্টি মাথায় নিয়ে বাড়িতে ফিরে আসে। কিন্তু এসব করতে গিয়ে শুভশ্রীর ভীষণই ঠান্ডা লেগে যায়। বাড়িতে আসার পর শুভশ্রী আর নিজের গলায় কথা বলতে পারে না। অতিরিক্ত ঠান্ডা লাগার ফলে তার গলা ভেঙে একেবারে ছেলেদের মতো হয়ে যায়। বৌদি, আমার খুব শরীর খারাপ লাগছে, ভীষণ কাশি হচ্ছে আর নাক দিয়ে জল গড়াচ্ছে। এবার বিয়ের সময় কি হবে বলো তো? আমি যদি এরকম ছেলেদের মতো ভাঙা গলায় কথা বলি তাহলে আমার বর তো বুঝতেই পারবে না যে আমি ছেলে না মেয়ে। এমা, সত্যিই তো তোমার গলাটা কেমন ভেঙে ছেলেদের মতো হয়ে গেছে। কিন্তু তুমি চিন্তা করো না, আমি তুলসী পাতা আর বাসক পাতা দিয়ে জল ফুটিয়ে দিচ্ছি, তার সাথে গরম গরম জল খাও, দেখবে সব ঠিক হয়ে যাবে। এই বলে রুক্মিণী তার ননদকে তুলসী পাতা আর বাসক পাতা দিয়ে গরম জল খাওয়াতে শুরু করে, কিন্তু তবুও শুভশ্রীর গলা ঠিক হয় না। ঠিক এমন সময় বিপিন শুভশ্রীকে ফোন করে, কিন্তু শুভশ্রী ফোন ধরতে ভয় পায়। আরে তুমি এত চিন্তা করছো কেন? বর্ষাকালে বৃষ্টি মাথায় পড়লে ঠান্ডা লেগে যাওয়াটা স্বাভাবিক, সুতরাং ফোনটা ধরো, বিপিনকে বুঝিয়ে বলো, ও ঠিক বুঝবে। এই কথা শুনে শুভশ্রী তখনই বিপিনের ফোনটা ধরে। হ্যালো বিপিন।
নমস্কার কাকু, ভালো আছেন? শুভশ্রী কোথায় বলতে পারেন? আসলে ওর সাথে আমার একটু দরকার ছিল। আজকে ওকে একটা শাড়ি অনলাইনে কিনে দেওয়ার কথা আছে, তাই কালারটা জানার জন্য ফোন করেছিলাম। আর আমার প্রণাম নেবেন কাকু।
আরে আমি শুভশ্রী, বর্ষাকালে আমার ঠান্ডা লেগে গলাটা এমন ভেঙে গেছে তো, তাই আমি ছেলেদের মতো গলায় কথা বলছি। তুমি আমার জন্য লাল কালারের শাড়ি অনলাইনে অর্ডার করে দাও। শুভশ্রীর কথা শুনে বিপিন হাসতে শুরু করে, কিন্তু সে তার বউকে আর খ্যাপায় না। সে তখনই শুভশ্রীর জন্য অনলাইনে লাল কালারের শাড়ি অর্ডার করে দেয়। এভাবেই দেখতে দেখতে ক্যালেন্ডারের পাতায় আরো কয়েকটা দিন কেটে যায়। ইতিমধ্যে শুভশ্রীর মেহেন্দির অনুষ্ঠানের সময় চলে আসে। সেদিন সবাই মিলে সুন্দর করে সেজেগুজে তৈরি হয়। বৌদি, এই বৃষ্টির মধ্যে তোমাকে ছাদে আমার মেহেন্দি অনুষ্ঠান পালন করতে হবে না। ছাদ যেভাবেই সুন্দর করে সাজানো হোক না কেন, আমি ঘরেই মেহেন্দি পরবো। কারণ আবার যদি আমার মাথায় বৃষ্টি পড়ে তাহলে আমার গলা ভেঙে চৌচির হয়ে যাবে। এখনো পর্যন্ত কিন্তু আমার গলায় অনেক ব্যথা আছে, অনেক কষ্টে আমি আমার গলাটা ঠিক করেছি। আরে বোকা মেয়ে, কিছুই হবে না। আর আমাদের ছোট ঘরে তোমার মেহেন্দি পরানোর মতো জায়গা কোথায়? তোমার এত সব বান্ধবীরা এসেছে, ওদের বসতে দিতে হবে তো। আত্মীয় স্বজন এসেছে, একটুখানি ঘরের মধ্যে মেহেন্দি হয় নাকি? সবাই মিলে নাচানাচি করবো, তাই ছাদে অনুষ্ঠান হওয়াটাই ভালো।
শুভশ্রী কিছুতেই ছাদে যেতে চায় না, কিন্তু সবাই মিলে জোর করে তাকে বৃষ্টির মধ্যে ছাদে নিয়ে যায়। কিন্তু ছাদে মেহেন্দি অনুষ্ঠানে বৃষ্টির জন্য যাতে বাধা না পড়ে তাই সুন্দর করে ব্যবস্থাপনা করা হয়। শুভশ্রীর সব বান্ধবীরা তার মাথায় বড় বড় ছাতা ধরে থাকে আর বৃষ্টির মধ্যেও খুব সুন্দরভাবে শুকনো অবস্থাতে তাকে মেহেন্দি পরানো হয়। অন্যদিকে ছাদের মধ্যে ত্রিপল টানিয়ে সবাই নাচানাচি করে। এভাবে মেহেন্দি অনুষ্ঠানে কোনো রকম সমস্যা হয় না। কিন্তু পরের দিন বিয়ের সময় আকাশ একেবারে কালো ঘন হয়ে আসে আর সকাল থেকে ঘন ঘন বৃষ্টি হয়। বৌমা, আজকে সন্ধ্যাবেলা আমার মেয়েটার বিয়ে, তাই আমার খুব চিন্তা হচ্ছে গো। চারিদিকে যেভাবে জল জমে যাচ্ছে, আত্মীয় স্বজনরা আমাকে ফোন করে বলছে ওরা নাকি বিয়ে বাড়িতে আসতে পারবে না। আজকে যেন একটু বেশি বৃষ্টি হচ্ছে। অত রান্না বান্নার ব্যবস্থা করা হলো, কত কিছু করা হলো, সব কি নষ্ট হবে তাহলে? আরে আপনি বেকার বেকার চিন্তা করছেন। আপনারা এই বর্ষাকালে পাঁচশো জন লোককে নিমন্ত্রণ করেছেন, তার মধ্যে দুশো জন লোক না আসলেও তিনশো জন তো আসবেই। খাবার কিছু নষ্ট হবে না। যারা আসবে না আসবে না, কি আর করা যাবে বলুন? এই বলে রুক্মিণী শুভশ্রীর কাছে যায়, কারণ এখন শুভশ্রীর গায়ে হলুদের অনুষ্ঠান পালন করা হবে, তাই তাকে বাড়ির উঠানে নিয়ে যাওয়া হয়। এমন সময় বৃষ্টির মধ্যে কোনো মতে শুভশ্রীর গায়ে হলুদের অনুষ্ঠান পালন করা হয়। ওরে বাবারে বাবা, কি ঠান্ডা লাগছে গো বৌদি! এই বৃষ্টির মধ্যে আমার গায়ে হলুদ দিয়ে তোমাদের আর বেশি বেশি জল দিয়ে স্নান করাতে হবে না, কারণ আমার যদি আবার ঠান্ডা লেগে যায় আমি কিন্তু খুব বিপদে পড়ব। দেখতে দেখতে এভাবেই গায়ে হলুদের অনুষ্ঠান পালন করা হয়ে গেলে বৃষ্টির মধ্যেই দুপুর তিনটের মধ্যে মেকআপ আর্টিস্ট চলে আসে, আর বৃষ্টির জন্য তাকে দুই হাজার টাকা এক্সট্রা চার্জ দিতে হয়। কিন্তু এখন কিছু করার নেই, বর্ষাকালে বিয়ে হওয়া মানে সাপে ছুঁচো গেলার মতো অবস্থা হয়ে দাঁড়ায়। এভাবেই দেখতে দেখতে শুভশ্রী বিয়ের জন্য খুব সুন্দর করে তৈরি হয়ে নেয়। শুভশ্রী, আমি নতুন শাড়ি পরে আর গহনা পরে তৈরি হয়ে গেছি, আর এখন আমার উপর একটা দায়িত্ব এসে পড়েছে। আমি এখন তোমার হবু বরকে নিয়ে আসতে যাব। ও, আমাদের বাড়ি থেকে তুমি যাচ্ছ? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুব ভালো। পারলে দাদাকেও তোমার সঙ্গে যেতে বলো, তা না হলে বর্ষাকালে যদি অসুবিধা হয় তুমি কিন্তু একা পড়ে যাবে। না না, তোমার দাদাকে নিয়ে গেলে তো হবেই না, কারণ বাড়ির উঠানে জল জমে গেছে আর একটু পরেই সব আত্মীয় স্বজনরা চলে আসবে, তাই তোমার দাদা জল পরিষ্কার করছে, না হলে আত্মীয় স্বজনরা বিয়ে বাড়িতে ঢুকতেই পারবে না। আমি একাই বরং গাড়ি নিয়ে চলে যাচ্ছি, তোমার বরকে আর বরের পরিবারকে নিয়ে চলে আসবো, পেছন পেছন বরযাত্রীর বাস ঠিক চলে আসবে। এই বলে রুক্মিণী বাড়ির গাড়ি নিয়ে নতুন বরকে নিয়ে আসতে চলে যায়। যথারীতি সময় মতো রুক্মিণী বিপিনদের বাড়িতে গিয়ে পৌঁছায়। সেখানে বিপিন এবং তার পরিবার তৈরি হয়ে দাঁড়িয়ে থাকে, কিন্তু সেখানে পৌঁছানো মাত্রই মুষলধারে বৃষ্টি নেমে আসে। বৌমা, ওই দেখো, তুমি যে গাড়ি নিয়ে এসেছো ওই গাড়ি তো একেবারে জলে ডুবে যাচ্ছে, আর বাসের মধ্যে জল ঢুকে গেছে বলে বাস তো চলতেই চাইছে না। এবার তুমি আমার ছেলেকে কি করে নিয়ে যাবে বলো তো? এই অবস্থাতে বিয়ে যদি পিছিয়ে যায় তাহলে তো খুব মুশকিল হয়ে যাবে।
মা, এসব কথা বলো না, আমার কানাডা যাওয়ার টিকিট কাটা হয়ে গেছে, আর এখন বিয়ে কিছুতেই পেছনে যাবে না। আমি সাঁতার কেটে হলে ওদের বাড়িতে যাব।
বিপিন এই কথা বলা মাত্রই বৃষ্টির পরিমাণ আরো যেন বেড়ে যায়। সত্যি তো ভীষণ মুশকিল হলো, আমিও তো এখানে এসে বিপদে পড়ে গেলাম। শুভশ্রী ঠিক কথাই বলছিল, ওর দাদাকে নিয়ে আসলে ভালো হতো। গাড়ি পুরো অর্ধেক জলে ডুবে গেছে। বিপিন, আমি তোমাকে এবার কিভাবে নিয়ে যাব বলো তো? ওদিকে বারবার মা ফোন করছে, শুভশ্রী বিয়ের মণ্ডপে বসে আছে, কিছুক্ষণের মধ্যেই তো বিয়ের লগ্ন পেরিয়ে যাবে। এভাবে সবাই মিলে খুবই দুশ্চিন্তায় পড়ে। অন্যদিকে সময়ের সঙ্গে সঙ্গে বৃষ্টি যেন আরো জোরালো হয়ে ওঠে। কিন্তু সেই বৃষ্টিকে উপেক্ষা করে রুক্মিণী এবং বিপিনের পরিবার গাড়িতে উঠে পড়ে। কিন্তু ড্রাইভার গাড়ি স্টার্ট করলে গাড়ির চাকা এগোতে চায় না, কারণ সেই চাকা কাদার মধ্যে একেবারে বসে যায়।
বৌদি, আমি আর গাড়ি চালাতে পারছি না, গাড়ির চাকা কাদায় পুরো ডুবে গেছে, কিছুতেই বৃষ্টিতে গাড়ি টানা যাবে না।
কিছু হবে না, তোমরা এত ভয় পেও না, আমি কিছু একটা ব্যবস্থা করছি। আজকে আমি আমার ননদের বিয়েতে কোনো রকম বাধা সৃষ্টি হতে দেব না। এই বর্ষাকালেই আজকে আমার ননদের বিয়ে হবে। এই বলে রুক্মিণী তাড়াতাড়ি করে মাথায় ছাতা দিয়ে গাড়ি থেকে নেমে পড়ে। রুক্মিণীর সঙ্গে সঙ্গে বিপিনের পরিবারও গাড়ি থেকে নেমে আসে। রুক্মিণী তার দুই হাত দিয়ে গাড়ি জোরে জোরে ঠেলতে শুরু করে। এমন সময় বিপিন এবং তার পরিবারও রুক্মিণীর সঙ্গে গাড়ি ঠেলতে শুরু করে, যার ফলে কিছুক্ষণের মধ্যে গাড়ি স্টার্ট হয়ে যায়, যা দেখে তারা সবাই খুবই খুশি হয়। তাড়াতাড়ি চলুন গাড়িতে উঠে পড়ি, কারণ গাড়ি স্টার্ট হয়ে গেছে। এই বলে সবাই মিলে গাড়িতে উঠে পড়ে আর এক ঘন্টার মধ্যেই তারা বিয়ে বাড়িতে গিয়ে পৌঁছায়। কিন্তু বিয়ে বাড়িতে যাওয়ার পর তারা ভিজে একেবারে জল হয়ে যায়। রুক্মিণী যখন সবাইকে কিছুক্ষণ আগের ঘটনা বলে তখন সবাই মিলে রুক্মিণীর অনেক অনেক প্রশংসা করে। কিছুক্ষণের মধ্যেই রুক্মিণী ঘরে গিয়ে নিজের জামা কাপড় পরিবর্তন করে এলে বিপিন এবং শুভশ্রীর শুভ বিবাহ শুরু হয়। এভাবেই বর্ষাকালে বিপিন এবং শুভশ্রীর ধুমধাম করে বিয়ে হয়। তুমি নিজের ইচ্ছে মতো এসির টেম্পারেচার কমাও বাড়াও কেন? আমি যে এই ঘরে ঘুমাই সেটা কি তোমার চোখে পড়ে না? আর এসি চললে তোমার নাকি খুব তাড়াতাড়ি ঘুম পেয়ে যায়, তাহলে তোমার আবার মাঝরাতে ঘুম ভেঙে টেম্পারেচার কমানোর কি দরকার পড়ে? তুমি যখন গরমে ঘুমাবে তাহলে মায়ের সাথে গিয়ে ঘুমাও না। শুধু এসি চালিয়ে ঘরের টেম্পারেচার বাড়িয়ে এসির বিল তোলার তো কোনো মানে হয় না। তোমার যখন এতই ঠান্ডা লাগে তুমি অন্য ঘরে গিয়ে ঘুমাও। আমি কেন অন্য ঘরে যাব? এটা তো আমার ঘর। আমার ঘরে আমি এসির টেম্পারেচার ষোলোতে রাখবো নাকি ছত্রিশে রাখবো সেটা আমার ব্যাপার। তুমি যখন এখানে শুতে এসেছো তখন তোমাকে আমার কথা তো একটু চিন্তা করতে হবেই। তোমার ঘর আবার কি? এই বাড়িটা তো আমার বাবা বানিয়েছে, আর তুমি দাদার বউ হয়ে এসেছো এক মাস হয়েছে, কিন্তু আমি তো বিগত কুড়ি বছর ধরে দাদার বোন। তাহলে তুমি বলো এই ঘরে আর এই এসিতে কার বেশি অধিকার আছে?
মাঝরাতে ঘর থেকে এমন চিৎকার চেঁচামেচির শব্দ শুনে প্রমীলা দেবীর ঘুম ভেঙে যায়। প্রমীলা দেবী জয়িতার ঘরে এসে দেখে একটি এসির রিমোট নিয়ে তার মেয়ে এবং বৌমার মধ্যে রীতিমতো মারামারি লেগে গেছে। আমি জানতাম এরকমই হবে। আমি এই জন্যই এসব মেশিন টেশিন ঘরে লাগানো পছন্দ করি না। এই নাকি এসিতে শুলে তোমাদের শান্তিতে ঘুম হয়, অথচ আজকে তোমরা নিজেরাই মাঝরাতে ঝগড়া করে পাড়ার লোকের ঘুমের বারোটা বাজাচ্ছ। এরকম রোজ রোজ চলতে থাকলে লোকে তো আমাদের পাড়া ছাড়া করবে। জয়িতা সবেমাত্র প্রমীলা দেবীর ছেলে আকাশকে বিয়ে করে তাদের বাড়িতে এসেছে। তারপর থেকে এসি নিয়ে তাদের বাড়িতে প্রত্যেক দিনই কোনো না কোনো ঝামেলা চলতেই থাকে। প্রমীলা দেবী তার দুই ছেলে মেয়ে আকাশ এবং মেঘাকে নিয়ে একটি শহরে বাস করত। প্রমীলা দেবীর স্বামী মারা যাওয়ার পর থেকে সে একা হাতে তার দুই ছেলে মেয়েকে মানুষ করেছে। মেঘা এখনো কলেজে পড়ছে, কিন্তু আকাশ বেশ কিছুদিন আগেই একটা কোম্পানিতে চাকরির জন্য জয়েন করেছে। কিছুদিন ধরে গরম খুব বেশি পড়ায় সারাদিন বাড়িতে থেকে মেঘার পড়াশোনা করতে খুবই কষ্ট হয়, কারণ তাদের একতলার বাড়ি আর ছাদের নিচে ঘর হওয়ায় ছাদের সমস্ত গরম তাদের ঘরগুলোতে এসেই পড়তো। এবার একটা এসি কেন না দাদা, এখন তুই আমাকে কিনে দে, আমি তোকে প্রমিস করছি আমি চাকরি পেয়ে টাকা রোজগার করে তোকে একটা এসি কিনে দেব। এত গরম আমি আর সহ্য করতে পারছি না। তুই তো সারাদিন অফিসে এসিতে বসে থাকিস বল।
ও কষ্ট করে পড়াশোনা করে চাকরি পেয়েছে, আর ও নিজের টাকায় এসি কিনে তোর ঘরে লাগাবে কেন? ও নিজের ঘরে লাগাবে, তুই দরকার হলে দাদার ঘরে গিয়ে একটু আরাম করে নিবি। আর তাছাড়াও আজ বাদে কাল তোর দাদার বউ আসবে, সে কষ্ট করে গরমে থাকবে আর তুই এসিতে থাকবি, এরকম কি ভালো লাগবে?
যে মেয়েটা এখন আমাদের বাড়িতে এসে পৌঁছালো না, তাকে নিয়ে তোমার এত চিন্তা, আর আমি তোমার নিজের মেয়ে, আমি যে গরমে কষ্ট পাচ্ছি সে বিষয়ে তোমার কোনো চিন্তা নেই, তাই তো?
আচ্ছা বাবা ঠিক আছে, আগে একটা এসি তো আনি, তারপর দেখা যাবে কিভাবে কোথায় রাখা যায়। যে জিনিসটা বাড়িতেই নেই সেটা নিয়ে অযথা ঘরের মধ্যে ঝগড়া করে কি লাভ বলো তো?
আকাশ আর কোনো কথা না বাড়িয়ে সেখান থেকে অফিসে চলে যায় আর অফিসে এসির ঠান্ডা হাওয়ায় বসে কাজ করতে থাকে। অফিসের এসি ঘরে বসে তার মা আর বোনের গরমে কত কষ্ট হচ্ছে সেই কথা ভেবেই সে কষ্ট পায়। এসব কথা ভাবতে ভাবতে সে বাড়িতে একটি এসি কিনে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। অফিস থেকে ফেরার সময় সে একটি এসি কিনে বাড়িতে নিয়ে আসে। তোকে আজকেই বললাম আর তুই আজকেই নিয়ে চলে এলি। Thank you দাদা, এবার আমি একটু শান্তি করে ঘুমাতে পারবো আর পড়তে পারবো। প্লিজ এটাকে তাড়াতাড়ি লাগিয়ে দেওয়ার ব্যবস্থা কর।
সেসব পরে হবে, তার আগে বল তো এই দামি জিনিসটা কেনার টাকা তুই কোত্থেকে পেলি? জয়েন করে তো সবে দু মাস হয়েছে, এর মধ্যে তুই এতগুলো টাকা এসিতে লাগিয়ে দিলি।
না মা, আমি এসির পুরো টাকাটা দিইনি, কিছু টাকা দিয়ে বাকিটা ইনস্টলমেন্টে নিয়ে এসেছি। পরের বছর গরমের মধ্যেই আমার এই এসির সমস্ত কিস্তি শোধ হয়ে যাবে, ব্যাস তারপরে আর কোনো চিন্তাই থাকবে না।
আকাশ এবং তার পরিবারের লোকজন এসি কেনা নিয়ে এমনই বেশ কিছু নানান রকমের আলোচনা করতে থাকে। সেদিনই মিস্ত্রি এসে তাদের ঘরে এসি লাগিয়ে দিয়ে যায়। এসির ঠান্ডা ফুরফুরে হাওয়ায় বসতেই মেঘা আর প্রমিলা দেবীর চোখ যেন জুড়িয়ে আসে। মেঘা নিজের বিছানা নিয়ে আকাশের ঘরে চলে আসে এবং মাটিতে বিছানা করে সেখানেই শোয়ার পরিকল্পনা করে। প্রমিলা দেবী অনেক বকাবকি করলেও মেঘা কিছুতেই এসি ঘর ছেড়ে অন্য ঘরে ঘুমাতে যেতে চায় না।
কয়েকদিন পরে যখন তোর দাদাকে বিয়ে দিয়ে বউ নিয়ে বাড়িতে আসবো, তখন দেখবো তুই কি করে এই ঘরে ঘুমাতে পারিস। কয়েকদিন পর যখন শুতে পারবি না, তাহলে এখন থেকে অভ্যাস খারাপ করে কি লাভ হবে?
তাহলে এবার থেকে তুমিও শীতকালে আর সোয়েটার পরবে না, গায়ে চাদর দেবে না, কারণ তুমিও তো জানো যে শীতের কয়েকদিন পরেই গরমকাল পড়ে যাবে। সেটা ভেবে ভেবে নিজেকে গরম করে নিতে পারবে, তাই তো?
শুনেছিস বাবা, তোর বোনের কথা শুনেছিস? ছাড়, পাগলি মেয়ের কথা বাদ দে, আগে বল তোকে কালকে যে ছবিগুলো দেখালাম তার মধ্যে একজনকেও কি পছন্দ হয়নি? একটু আমাকে জানাস তো বাবা।
প্রমিলা দেবীর কথা শুনে আকাশ লজ্জায় পড়ে যায়। প্রমিলা দেবীর এনে দেওয়া ছবিগুলোর মধ্যে একজনকে তার খুব পছন্দ হলে প্রমিলা দেবী আকাশ আর মেঘা সেই মেয়েটির বাড়িতে আকাশের সম্বন্ধ নিয়ে যায়। আকাশের পরিবারের সবারই জয়িতাকে পছন্দ হয়, আবার জয়িতার বাড়ি সবারও আকাশকে খুবই পছন্দ হয়। কিছুদিনের মধ্যেই আকাশ এবং জয়িতার শুভ বিবাহ সম্পন্ন হয়। জয়িতা বাড়িতে এসেই তার বেডরুমে এসি লাগানো দেখতে পেয়ে খুবই আনন্দ পায়। আমি ভেবেছিলাম শ্বশুর বাড়িতে এসে গরমে হয়তো একটু কষ্ট হবে, কিন্তু উপরওয়ালা আমাকে সেই কষ্টের হাত থেকে বাঁচিয়ে নিয়েছে। সারাদিন এসিতে থাকবো আর রাতে আরাম করে এসিতে ঘুমাবো, আমার তো ভেবেই মজা হচ্ছে। একদিকে জয়িতা আরাম করে এসিতে ঘুমাতে থাকে, অন্যদিকে এতগুলো দিন এসিতে শোয়ার পরে মেঘার আর কিছুতেই গরমে ঘুম আসতে চায় না। সে আকাশ এবং জয়িতার ঘরে শুতে চাইলে প্রমিলা দেবী তাকে বাধা দেয়। আমার দাদার কেনা এসিতে ওই মেয়েটা একা একা কেন আরাম করে ঘুমাবে? আমার বাবার বানানো বাড়ি, আমার দাদার ঘর, আমার দাদার কেনা এসি, আর আরাম করে থাকবে ওই মেয়েটা?
এবার একটা ঠাস করে থাপ্পড় লাগাবো। ওই মেয়েটা ওই মেয়েটা কি? ওই মেয়েটা তোর বৌদি হয়, সম্মান করে কথা বল। আর তোর দাদার ঘরে এসি আছে বলে তোর দাদার বউ সেই ঘরে না থেকে তোকে থাকতে দেবে? তাহলে তোর দাদার বউ কোথায় থাকবে?
মেঘা তার মায়ের কোনো কথাই শুনতে চায় না। গরম যতই বাড়তে থাকে মেঘার অস্বস্তিও তত বাড়তে থাকে। অন্যদিকে জয়িতা এসি ছেড়ে এক মুহূর্তের জন্য ঘর থেকে বেরোয় না। সে কোনো রকমে নিজের কাজ শেষ করে আবার এসিতে গিয়ে শুয়ে পড়ে। এভাবেই বেশ কয়েকদিন কাটে। এরই মধ্যে আকাশের অফিস থেকে বেশ কয়েক মাসের জন্য আকাশকে অন্য শহরে পাঠিয়ে দেওয়া হয়। আকাশ বাড়ি থেকে বেরোতে না বেরোতেই মেঘা নিজের বিছানা নিয়ে জয়িতার ঘরে চলে আসে।
আমি আজ থেকে এখানেই ঘুমাবো আর সারাদিন এখানেই থাকবো। দাদা যাওয়ার আগে আমাকে বলে গেছে তোমার খেয়াল রাখতে। তোমার আশেপাশে না থাকলে আমি তো ঠিকমতো খেয়াল রাখতে পারবো না তোমার, তাই জন্যই আমি এখানে চলে এসেছি। তুমি যে কি শেয়ানা সেটা আমি ভালো করেই জানি। আমার খেয়াল রাখতে তুমি আমার ঘরে এসেছো? না, তুমি এসির হাওয়া খেতে এসেছো, সেটা আমার ভালো মতোই জানা আছে। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তুমি এখানে ঘুমাও। তাহলে তুমি এসি রিমোটটা আমার হাতে দাও, আমি নিজের মতো করে টেম্পারেচারটা একটু সেট করে নিই, তারপর ঘুমিয়ে পড়বো। এসি চললে আমার ঘুমাতে বেশি সময় লাগবে না। টেম্পারেচার তো ঠিকই আছে, এর থেকে বেশি কমালে তো আমার শীত করবে। এটাই থাক, তুমি ঘুমিয়ে পড়ো, দেখো একটু পরেই ঠান্ডা লাগবে। তুমি আসার আগে আমি এই ঘরে ঘুমাতাম, আর তখন আমি নিজের ইচ্ছা মতো এসির টেম্পারেচার আপ ডাউন করতাম। আমার দাদাও কখনো আমাকে বারণ করেনি। আমি যেরকম টেম্পারেচার সেট করতাম তাতে দাদার যখন কোনোদিনও ঠান্ডা লাগেনি, তোমারও লাগবে না। তুমি নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ো। জয়িতা আর কথা না বাড়িয়ে তার ননদের হাতে এসির রিমোটটা দিয়ে দেয়। মেঘা রিমোটটা নিয়ে এসির টেম্পারেচার একদম কম করে দেয়। মেঘা এসি রিমোটটাকে এমনভাবে নিজের কাছে লুকিয়ে রাখে যাতে রাত্রিবেলা জয়িতা তার থেকে রিমোটটা না নিতে পারে। ফলে জয়িতা সারা রাত কাঁপতে থাকে, কিন্তু এসির টেম্পারেচার কমাতে পারে না। আর এইভাবে ঠান্ডায় সারা রাত থাকার কারণে পরের দিন তার শরীর খুবই খারাপ করে। পরের দিন সুযোগ বুঝেই জয়িতা এসির রিমোটটা লুকিয়ে রাখে। এসি রিমোটটা কোথায় গেল বৌদি? আমাকে একটু দাও তো। এসিতে থাকা সত্ত্বেও ঘরটা কি রকম গরম হয়ে আছে, এত গরমে ঘুমানো যায়? কাল রাতে তো এসি রিমোটটা তোমার কাছেই ছিল, আর আজকে সকাল থেকে আমার যা শরীর খারাপ, আমি তো একবারও এসি চালাইনি। আমি তো জানি না এসি রিমোটটা কোথায়। আর তাছাড়া যা টেম্পারেচার আছে সেটাই থাক। তুমি কি পাগল হয়ে গেছো? এই গরমে আমি থাকতে পারবো না। ঘরে এসি থাকতেও যদি বাইরের মতো টেম্পারেচার ঘরে করে রাখি তাহলে এসি চালিয়ে কি লাভ? তাহলে তুমি একটা কাজ করো, আমাদের স্নানের চৌবাচ্চাটা আমি বরফ দিয়ে ভরে দিচ্ছি, তুমি ওখানে গিয়ে শুয়ে থাকো। তোমার তো আবার অল্প ঠান্ডাতে হয় না, তাই বলছিলাম আর কি। আমি বরফ জলে শোবো কেন? তুমি আমার ঘরে গিয়ে ফ্যান অফ করে ঘুমাও, ওই ঘরটা ফাঁকা আছে, কারণ আমি তো এসি ঘরেই থাকবো। আমার দাদা আমার জন্যই এসিটা কিনেছিল, আর তুমি চাও আমি সেটাই শান্তিতে ব্যবহার করতে না পারি? এভাবেই দুই ননদ বৌদির মধ্যে মাঝরাতে ঝগড়া অশান্তি শুরু হয়ে যায়। প্রমিলা দেবী প্রায় প্রত্যেক দিনই তার বৌমা এবং মেয়ের ঝগড়া থামাতে থাকে। কোনোদিন টেম্পারেচার বাড়ানো নিয়ে, কোনোদিন এসি রিমোট লুকিয়ে রাখা নিয়ে, আর নয়তোবা কে কতক্ষণ এসিতে থাকবে সেই হিসাব নিয়ে প্রায় প্রত্যেক দিনই তাদের মধ্যে ঝামেলা হতো।
আমি এই ঘরে একটু পড়তে বসবো বৌদি, তুমি একটু টিভিটা বন্ধ করে দেবে প্লিজ? এই দিনের বেলা আমার ঘরে যা গরম, আমি বিছানাতে বসে পড়তেই পারছি না, মনে হচ্ছে পাখা থেকে যেন আগুন পড়ছে। এমনি সময় তো কানে হেডফোন লাগিয়ে লিখতে বসো, তখন তোমার পড়তে অসুবিধা হয় না? আমি টিভি চালিয়েছি বলে তোমার অসুবিধা হচ্ছে? আমার নিজের ঘরে আমি কি একটু শান্তিতে এসিতে শুয়ে শুয়ে টিভিও দেখতে পারবো না? তুমি টিভি দেখে কোন রাজকার্যটা উদ্ধার করবে শুনি? কিন্তু আমার পড়াশোনা করাটা তো দরকারি, তাই জন্যই বললাম তুমি শুয়ে থাকো না, তাতে তো আমার কোনো অসুবিধা নেই, শুধু টিভিটা বন্ধ করে দাও। একদিকে বিদ্যাসাগর ল্যাম্পপোস্টের আলোয় পড়াশোনা করতো, আর এদিকে আমার ননদিনীকে দেখো, সে নাকি এসি ছাড়া পড়তে পারবে না। আমার ফেভারিট শোটা এখনই শেষ হয়ে যাবে, আর তারপরে আমি টিভিটা বন্ধ করে দেব। জয়িতা কিছুক্ষণ পরে টিভি বন্ধ করে দেয় আর মেঘা নিজের মতো পড়াশোনা করতে থাকে। জয়িতা টিভি দেখা শেষ না হওয়া পর্যন্ত মেঘা অপেক্ষা করতে রাজি হলেও এসি ছাড়া অন্য কোথাও পড়তে বসতে সে রাজি হয় না। অন্যদিকে মেঘা চিৎকার করে পড়ার কারণে জয়িতার ঘুমাতে অসুবিধা হলেও এসি ছেড়ে অন্য ঘরে গিয়ে ঘুমাতেও সে রাজি হয় না। এইভাবেই আরো বেশ কয়েকদিন কাটে। ননদ বৌদির ঝগড়া বন্ধ করার আর কোনো উপায় না পেয়ে প্রমিলা দেবী আকাশকে ফোন করে।
আমি একা একা আর এদের দুজনকে নিয়ে পেরে উঠছি না রে বাবা। একজন বুনো ওল তো আর একজন হলো বাঘা তেঁতুল। দুজন মাও একটা বাচ্চাকে নিয়ে এমন ঝামেলা করেনি যতটা তোর বউ আর বোন একটা এসিকে নিয়ে ঝগড়া করছে। এবার যা করার তুই এসে কর।
আমি এমনিতেও কয়েকদিনের ছুটি পেয়ে বাড়িতে যাওয়ার কথাই ভাবছিলাম, দেখি এর মধ্যে যদি কিছু একটা ব্যবস্থা করতে পারি তাহলে আমার অনুপস্থিতিতে তোমাকে আর এসব ঝামেলা সহ্য করতে হবে না।
আকাশের বাড়ি ফেরার খবর প্রমিলা দেবী কাউকেই জানায় না। কিছুদিন পরে আকাশ বাড়ি এলে মেঘা আর জয়িতা খুবই খুশি হয়, কিন্তু তার থেকেও বেশি খুশি হয় আকাশের সঙ্গে আরো একটা বড় এসির বাক্স দেখে। এই নতুন এসিটা কি তুই আমার জন্য এনেছিস দাদা? এটা আমাদেরই তো, নাকি তোর অফিসের জন্য? এটা কি তুই আবার নিয়ে চলে যাবি? বল না দাদা।
এটা আমাদেরই এসি, এটা আমি আজই তোমার ঘরেই লাগিয়ে দেবো, যাতে এই গরমকালে আর আগামী দিনের গরমেতেও তোমার কোনো অসুবিধা না হয়, সেই জন্যই।
কিন্তু তোর আগের এসির ইনস্টলমেন্টটা তো এখনো বাকি, তার মধ্যে তুই আরেকটা এসি কিনে নিয়ে চলে এলি। কি দরকার ছিল বলতো এতগুলো টাকা খরচ করার?
আমাদের অফিস থেকে best employee of the year হিসাবে আমাকেই সিলেক্ট করা হয়েছে, আর প্রত্যেক এমপ্লয়িকে বলা হয়েছে তাদের পছন্দ মতো কোনো একটা পুরস্কার বেছে নিতে, তাই আমি আমার বোনের জন্য এই এসিটা নিয়ে এসেছি।
আকাশের কথা শুনে প্রত্যেকেই খুবই খুশি হয়। মেঘা আনন্দে নাচতে থাকে। কিছুক্ষণের মধ্যেই ইলেকট্রিশিয়ান এসে মেঘার ঘরে তার জন্য আনা নতুন এসিটি লাগিয়ে দেয়। এভাবেই সেদিনের পর থেকে ননদ বৌদির মধ্যে ঝগড়া পুরোপুরি শেষ হয়ে যায়।